শোনেন মাহফিল কমিটির ভাইরা, কেউ রে বইতে কইবেন না। আমি তো আগে কইছি যে একটু পরে দেখবেন হেতারা নিজে একটার উপর একটা ইয়ে বইব। দরকার না, না, পারতাম না, এনে বইয়ে থাক। হ্যাঁ, কষ্ট করে জায়গাটা গরম করছে না, এখান থেকে উঠলে ঠান্ডা জায়গাতে আবার এ বইব। আমরা যেমনে যে আছেন এমনে থান, আপনি মনে কষ্ট দরকার নেই, রাহেন। আমি কই, আমার মাহফিলের সিস্টেম কেউ দাঁড়ায় থাকলে বইতো কই না, বইয়া থাকলে দাঁড়াইতো কই না। আমরা যেমনে আছেন এমনে ভালা আছেন, যার মন চাইবো ফাঁক জায়গা থাকলে এনে বইবো। আলহামদুলিল্লাহ কন। কি আইয়া কি মানুষ সবডিরে পাইছিলা? আমরা আইছে না সবডি? তাহলে একটু জবান খুলে কন, তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? মদিনা জানেওয়ালাদের আওয়াজ কি আস্তে হইব না জোরে হইব? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের আওয়াজ কি আস্তে ছিল না জোরে ছিল? হ্যাঁ, আস্তে ছিল। কিন্তু বেলালের ইমানের পাওয়ারটা ছিল বেশি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামের ছাদ থেকে আজান দিয়া নামার পরে দেখতাছে মসজিদে হারামের চারিদিক দিয়া মুসল্লি ভরপুর। আল্লাহর হাবিব জিগায়, তোমরা এত মুসল্লি একদিনে মসজিদে হারামে কিভাবে? মারহাবা কইতেন না? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল যে আজান দিছে আমরা শুনছি, এত দূরে শুনছো? আল্লাহ সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজিল করছে, খবর পাঠাইছে, নবী, বেলালের আজানের আওয়াজ শুধু মক্কা শরীফের এই দূর দূরান্ত শোনা যায় নাই, বেলালের আজানের আওয়াজটা আমি আল্লাহর লামকানে শোনা গেছে। আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরার জবান
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! রেজভিয়া দরবার শরীফ! হযরত মাওলানা শামীম রেজা সাহেব!
জোরে বলেন মারহাবা। এমন না একটা দরকার ছিল, আরো জোরে কন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? জবান খুলে বলেন, অনেক দূরে মদিনায় আমরা কেমনে না, অনেক মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ করেন করেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আদমপুর এলাকার ভাই বাবাজিরা, বন্ধুরা, ও আমার আশেকে রাসূল ভাই বাবারা, আজকে যারা যারা এই জান্নাতের বাগান মাহফিলে বসে গেলেন, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় কেন মাহফিলে বসছেন, দুনিয়ার মানুষ খুশি হইব এই জন্য, সবার একসাথে উত্তর আসবে, হুজুর না, কেন মাহফিলে বসলেন, মাহফিলে বসার উদ্দেশ্যটা জানতে চাই। সবাই বলবে, হুজুর, আমরা তো জীবনে গুনাহ কম করি নাই, আমরার জীবনের গুনাহটি মাফ করাইবার লাইগা বইছি। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক?